স্ত্রীর মহর যা ধারছে সবটুকুই পরিশোধ করছেন, এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন তারা দাঁড়ান। আপনি এদিকে আসেন বাবাজি, এদিকে আসেন। আপনি তো মহর ধরছেন 5 টাকা সে আমলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আপনি
27,500 টাকা মহাদান ভাত ছিল, 30,000 টাকা দিয়েছে।
মারহাবা, নারায়ে তাকবীর।
ওনারে দেওয়ার পরে দেখা করছে
মহর কত ধরছিল?
27.5, 5/4/1998।
কত বছর আগের বিয়ে? 5/4/1998। যুবক পোলা পান, ভালোবাসার ট্রেনিং নাও, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো মেড ইন চায়না 2 নম্বর ভালোবাসা না, ইটিস পিটিস 2 নম্বরই করবার ভালোবাসা, আগে রিয়েল ভালোবাসা হলো এগুলা, 2 নম্বর পথ না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিচ্ছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মাঝে?
আমার সব রকম অবস্থা, আমি সব অবস্থা আমার
মানে এত সুন্দর কড়কড়া বলে দিলেন। মাশাআল্লাহ বাবাজি, খুব ভালো লাগলো। মহারণা দিচ্ছেন কতদিন পরে বিয়ের?
বিয়ে যে জায়গা বিয়ে করার আগেই দিয়ে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকেই খুঁজছে বাংলাদেশ। যুবক পোলাপান, বিয়ে করে বাসর রাতে বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন? এরকম ব্যাটাগিরি করবেন, মহর 10 লাখ 20 লাখ ধরবেন, 10 টাকা দেওয়ার ক্ষমতা নেই, সব 2 নম্বরই করবেন না, যা পারবেন তা ধরবেন, বুঝেন নাই? আর মেয়ের বাবারাও শুনে রাখেন, মহর এক গাদা ধরলে বিয়ে টিকে না, মহর একটু সহনীয় করবেন, সহনীয়। এই পোলাপানগুলো ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন, মায়া করেন। হ্যাঁ, মেয়ের বাবারা বুঝতেছেন, মহর এক গাদা হলে শান্তি হয় না বাবা। 50 লাখ টাকা মহর হয়, 2 দিন পরে ভেঙে যায়। মাশাআল্লাহ। তাহলে মেয়ের বাবারা এক গাদা মহর ধরলে টিকে না বাবারে, বহু মহ বিয়ে 50 লাখ 40 লাখ 30 লাখ নাম কাস্তে ধরে, এগুলো ভাব সাব জাহির, 10 টাকাও দেয় না আপনার মেয়ের। এই চিটারের নামটা কি, মানেটা কি? অনেকে মনে করে মহরটা হলো বিয়ের রক্ষা কবচ, ভুল। আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মহর ধরবো যান ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে। যেই ছেলে ছাড়বে কুলাঙ্গার, ও 10 কোটি থাকলেও ছাড়বে। অতএব সমস্ত 2 নম্বর চিন্তা করবেন। এই বইটা আপনাকে আমরা হাদিয়া দিলাম। অনেক শুক্রিয়া। আল্লাহ আপনাকে সুখী জিন্দেগি রাখুক, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, দোয়া রইল। জি, জাযাকুমুল্লাহ খাইর।